আমার নতুন মোবাইল চলে আসছে, সেই খুশির ঠেলায় জামাইকে খাওয়ালাম ভাইরাল রেসিপি। ফেসবুক খুললেই দেখতে পাই গো, বড় বড় শেফ বা তারপর ব্লগাররা ট্রাই করছে। আমিও জামাইকে খুশি করার জন্য ট্রাই করব আর নিজেও খাবো। তোমরাও কিন্তু খেতে পারো। অবশ্য যে এই রেসিপিটা করেছে তাকে কিন্তু অনেক ধন্যবাদ দেওয়ার দরকার। রেসিপিটা সত্যি অনেক বেশি ভালো ছিল, একদম সহজভাবে। তার মধ্যে মোবাইলটা কিন্তু আমার আগেই খোলা হয়ে গেছিলো, এখন একটু ডংফং করে খালি একটু খুলেছি আর কি, মানে ফুল সেট আপও হয়ে গেছে, তোমাদের দাদাভাই করে দিয়েছে। আর এই যে হেডফোনটা আগে থেকে খোলা হয়নি, সেই জন্য হেডফোনটা আমি খুলছি। ফোন কিন্তু খোলা হয়ে গেছে আগেই, এর মধ্যে হেডফোনটা খুলে নিচ্ছি। হেডফোনটা বেশ দরকারি ছিল, মানে প্রায় সময় মোবাইল চালাই না, তারপর দেখা যায় তোমাদের দাদাভাই ঘুমিয়ে গেছে বা অন্য কোনো সময় হেডফোনটা লাগালে কিন্তু বেশ ভালোই লাগে। এর মধ্যে আমার পছন্দের একটা হেডফোন, ভালোই লাগতেছিল। আসলে নতুন মোবাইলটা আমার অনেক দিন আগেরই দরকার ছিল। আর এমনিতে দেখা যায় আমার ইচ্ছে ছিল আমি মার্কেট ঘুরে ঘুরে তারপর নিয়ে আসবো। তোমাদের দাদাভাই আবার সেটা করে না, আমাদের নিয়ে মানে মেয়ে মানুষ নিয়ে গেলে নাকি সময় নষ্ট হবে, 10টা দোকান ঘুরবে, এই বলে আমাকে আর নেওয়া হয় না বা আমাকে নিয়ে যায় না বললেই চলে। আমি নিজেই নিজেরটা মার্কেট করি, তার যেটা কিনা সে নিজেই একাই কিনে। যাই হোক, তাতে আমার কোনো আফসোস নেই, সে যেটা দেয় আমি সেটাতেই কিন্তু খুশি হয়ে যাই, তবে পছন্দ হয়। এর মধ্যে জামাইকে ভাইরাল রেসিপি খাওয়াবো, এটা ভাইরাল রেসিপি না, ভাইরাল রেসিপি দিয়ে খাবো, সেজন্য এটা করছি। প্রথমে চিকেনটা ভালো করে দিয়ে নিচ্ছি, একটু আদা রসুন দিয়ে দিলাম, এখানে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, তারপর একটু লেবুও দিয়ে নিচ্ছি। এর মধ্যে কিন্তু আমার, দেখো লেবুটা চিপতে গিয়ে একটু বিচিও পড়ে গেল। এইভাবে চিকেন ফ্রাইটা একদম শর্ট সময়ে, মানে কম সময়ে হয়ে যায়। আমি প্রায় দিনই এভাবেই করে থাকি। তার মধ্যে নিয়ে নিচ্ছি একটু কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিলে বেশ একটু মুচমুচে হয়, তবে আমি কম দিই পরিমাণে। একটু সয়া সস, ফিশ সসটা দিয়ে দিলাম। ফিশ সসটা দিলে কিন্তু বেশ সুন্দর একটা স্মেল হয়। আর এই যে ভাইরাল রেসিপি মোবাইল খুললেই দেখতে পাই ফেসবুকে, মানে সবাই ট্রাই করতেছে, আমি কেন বাদ যাব বলো? মানে ডিমের যে মেয়োনিজটা হয় না, সেটা বানাচ্ছি। ডিম নিলাম, সাথে লেবু, তারপর দিয়ে দিলাম সয়াবিন তেল, একটু গুঁড়া দুধ, এর মধ্যে দিয়ে দিলাম মানে ভিনেগারটা দিয়ে দিলাম। ভিনেগারটা দিলে কিন্তু কালারটা, মানে কালারটা বলে দেখো কি বলছি, মানে কালার না, একটু থাকবে আর কি, যদি থাকে। তার মধ্যে একটু দিয়ে দিলাম গোলমরিচ, লবণ এখনও আমি দেইনি, লবণ দিতে ভুলেই গিয়েছিলাম জানো তো। কুকুরও ডাকছে, ভয়েস দিতে গেলেই এমনটা হয়। এর মধ্যে আমি একটু বিট নুন দিয়ে দিলাম, একটু নর্মাল লবণও দিয়েছি, কেউ চাইলে দিতে পারো, নর্মাল লবণটা দিলেই হয়ে যাবে, বিট নুন দেওয়ার দরকার নেই। তার মধ্যে কিন্তু একটু বন্ধ করে চালু করে একদম ভু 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 শব্দ করে একদম 15-20টার মতো নাকি আমি দিয়েছিলাম, মনে হয় 10-12টার মতো দিয়েছিলাম। মানে এই তার মধ্যে মেয়োনিজটা কিন্তু অনেক সুন্দর হয়েছিল। এর মধ্যে চিকেন ফ্রাইটা যে আগে থেকে মেখে রেখেছিলাম সেটাই বানিয়ে নিচ্ছি, জানো তো। আর একদম 100% গ্যারান্টি দিয়ে বলছি, মানে এই মেয়োনিজটা সত্যি অনেক বেশি ভালো ছিল। যে এটা আবিষ্কার করেছে তাকে সত্যি অনেক বেশি ধন্যবাদ দেওয়ার দরকার। আমরা কিন্তু এইরকম মেয়োনিজটা হোটেল কিংবা মানে চাইনিজে গেলে কিন্তু বেশ পছন্দ করি। আর ওইটা বেশ ভেজালও থাকে, কিন্তু ডিমেরটা বেশি তেলও নেই, ভেজালও নেই। এটাকে খেলে কিন্তু তেমন একটা ক্ষতি হবে না, একদম স্মুথ একটা মেয়োনিজ হয়েছে। তোমরাও বাসায় ট্রাই করে দেখতে পারো, একদম 100% গ্যারান্টি দিয়ে বলছি, একদম ভালো হয়েছিল। নিজে তো খেয়েছি, তারপর বয়সটা দিচ্ছি তো একটু সুন্দর দেখার জন্য একটু শুকনা মরিচ উপর থেকে কেটে দিয়েছি। তার মধ্যে কিন্তু আমার চিকেনটা ভালোভাবেই ভাজা হয়ে গেছে, আমি লাল লাল করেই ভেজে নিয়েছি। আমরা লোকজন কিন্তু বেশ ভালোই ছিলাম, সবার জন্যই নিয়েছি, দুই এক পিস করে খাবো আর কি। এর মধ্যে কার কার এইভাবে মেয়োনিজটা কে কে ট্রাই করেছো আর কে কে ট্রাই করোনি অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। কিন্তু যারা করেছে তারা তো জানে এর টেস্ট, আর যারা করোনি এখনও তারা অবশ্যই দৌড়ে গিয়ে রান্নাঘরে ডিম সিদ্ধ দাও, এভাবে করে ফেলো, বাসায় বসে খেয়ে ফেলো। কেমন হয়েছে?